केसरिया लहराएगा। भारत माता की। আলটিমেটাম লওয়া হইব। আর এবিভিপি এটার লেগে পুরা রেসপন্সিবল। এবিভিপি আমরার লগে আছিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকিয়া যাইব।
কলেজ থেকে আমরা এইচএস পাসটা করেছি। আর জিসি কলেজের স্টুডেন্ট হয়ে আমরা চাচ্ছি যে জিসি কলেজের যাতে অ্যাডমিশনটা আমাদের দেওয়া হোক। আর ব্ল্যাকে অনেক অ্যাডমিশন হচ্ছে, বাইরের স্টুডেন্ট আর কি বেশি সাপোর্ট করা হচ্ছে। আমরা জিসি কলেজের প্রায় 80% স্টুডেন্ট ওরা চান্স পাচ্ছে না। তো ওইটাই আমাদের ডিমান্ড যে আমরা যাতে জিসি কলেজেই চান্স পাই, আমাদের জন্য যাতে সিট বাড়ানো হোক প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য। না, আমরা পাচ্ছি না। এখন কি করব? তো আমাদের তো অ্যাডমিশনের ডেট আজকে লাস্ট ডেট, তো আমরা কি করব? আজকের মধ্যেই যা ডিসিশন দেওয়ার আমাদেরকে দেওয়া হোক, যাতে আজকের মধ্যে আমরা অ্যাডমিশনটা নিতে পারি। না, আজকের মধ্যে ডিসিশন না দিলে তো আমাদের কি হবে? আমাদের নিয়ে তো এটা ফিউচার ছিনিমিনি খেলা হচ্ছে, আর তো কিছু নেই।
গত পরশু দিন আমরা একটা মেমোরেন্ডাম দিছি এডিসি স্যাররে, এডিসি ম্যামরে, তারা আলটিমেটাম লওয়া হইব। আর এবিভিপি এটার লেগে পুরা রেসপন্সিবল। এবিভিপি আমরার লগে আছিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকিয়া যাইব। এবিভিপির তরফ থেকে এবারও, আজ সববারের মতো এবারও মেমোরেন্ডাম দেওয়া হইব। আর তখন আমরা প্রোটেস্ট একটা ডেমোক্রেটিক রাইটে ওয়েতে আমরা প্রোটেস্ট করছি, আমরার প্রোটেস্ট শেষ হইছে। আজকে আমরা কয়েকজনে মিলে আমরা মেমোরেন্ডাম দিব এবিভিপির তরফ থেকে। আর যখন আমরা মেমোরেন্ডামের প্রপার রেজাল্ট আইব, সবরে জানাই দেওয়া হইব। আমি সবের কাছে ধন্যবাদ জানাইতে চাই যে তোমরা নিজের অ্যাওয়ারনেস দেখাইয়া ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি মানব না। ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি মানব না। भारत माता की! भारत माता की! अरे हम हमारा हक मांगते हैं, हम अपना अधिकार मांगते हैं। भ्रष्टाचारी सावधान! नील गगन में तिरंगा, तिरंगा, तिरंगा।